Tawhid হৃদয়ের ঘুম তাহলে ভাঙলো। আসলে আমি বলবো tawhid hridoy তিনি জেগে জেগে ঘুমাচ্ছিলেন। মানে তার তো অনেক প্রতিভা, আমরা সবাই জানি সেটা যে tawhid hridoy তার অনেক প্রতিভা, তিনি অনেক ভালো খেলে থাকেন। যদি আমরা চার নম্বর পজিশন মানে মিডল অর্ডারের কথা বলে থাকি তাহলে পরে তিনি কিন্তু দলের অন্যতম ভরসার একটা নাম। এবং tawhid hridoy যেদিন তিনি ভালো খেলেন সেদিন আসলে বাংলাদেশ দল বাংলাদেশ দলও ভালো করে থাকে, বাংলাদেশ দলের স্কোরটাও ভালো হয়ে থাকে এবং ওই বিপর্যয় কাটিয়ে উঠতে পারে tawhid হৃদয়ের ব্যাটে। আলটিমেটলি দেখেন যে tawhid hridoy কিন্তু অনেক দিন ধরেই তিনি ছন্দে ছিলেন না, তিনি আসলে রান পাচ্ছিলেন না। আমি বিশেষ করে বলবো কি জানেন, ওই রান না পাওয়ার ক্ষেত্রে মানে একটা খেলোয়াড় তো খারাপ সময় পার করতেই পারেন, তাই না? কিন্তু তার যে রানে ফেরার তার মধ্যে যে তাড়নার ব্যাপারটা সেটা থাকতে হবে তো, সেই ক্ষুধা থাকতে হবে তো। tawhid হৃদয়ের মধ্যে কি সেই ক্ষুধাটা ছিল? আমার কাছে কিন্তু মনে হয়েছে যে ওই ক্ষুধাটা তার মধ্যে একটু কম ছিল, এজন্যই তিনি ইনিংস বড় করতে পারেননি। তার কাছে দলের যে প্রত্যাশা তিনি সেই প্রত্যাশাটা পূরণ করতে পারেননি। দেখেন তাওহিদ লাস্ট তিনি সেই গত বছর ভারতের সঙ্গে তিনি একটা ফিফটি করেছিলেন, তেষট্টি রানের একটা ইনিংস খেলেছিলেন, মানে সিক্সটি প্লাস রান করেছিলেন। এরপর থেকে লাস্ট পনেরোটা ইনিংসে একটা চার নম্বর পজিশনে ব্যাটিংয়ে নামা খেলোয়াড় ব্যাটার, তার ব্যাটে কোনো ফিফটি ছিল না। এইটা কিন্তু অ্যাকসেপ্টেবল না যে tawhid hridoy যে মাপের একজন ব্যাটার লাস্ট পনেরোটা ইনিংসে তার কোনো ফিফটি নাই। ইভেন আপনি দেখেন এশিয়া কাপে গ্রুপ পর্বে বাংলাদেশ দল যে তিনটা ম্যাচ খেলেছে, যদিও আসলে এশিয়া কাপের দলে তাওহিদ হৃদয়ের অন্তর্ভুক্তি নিয়ে কিন্তু প্রশ্ন ছিল, তারপরেও নির্বাচকরা তাওহিদের উপর আস্থা রেখেছেন, তাকে দলে রেখেছেন এবং পরবর্তীতে আমাদের টিম ম্যানেজমেন্ট মানে ক্যাপ্টেন, কোচ, ম্যানেজার তারা কিন্তু তাওহিদকেই বেছে নিয়েছেন। তার বেস্ট ইলেভেনে থাকা নিয়েও তো প্রচুর কথা হয়েছে, প্রচুর সমালোচনা হয়েছে, প্রচুর ট্রল হয়েছে, তারপরেও কিন্তু লিটন দাস তাকেই দলে রেখেছেন। আলটিমেটলি গ্রুপ পর্বে tawhid hridoy কিন্তু ওই রকমভাবে নামের প্রতি সুবিচার করতে পারেননি। প্রথমে বললাম না যে তার মধ্যে কি সে রান করার ক্ষুধাটা আসলে ছিল, আপনারা কি দেখেছেন? আমি কিন্তু এরকমভাবে দেখি নাই। না হলে পরে একটা খেলোয়াড় তিনি কেন মানে এই যে তার যে ব্যাটিং করার যে স্টাইলটা, তিনি যেভাবে আউট হচ্ছিলেন, আমার মনে হচ্ছিল তিনি কেন জানি রান করতে চান না, এরকম মনে হচ্ছিল। হংকংয়ের সঙ্গে তিনি পঁয়ত্রিশ রান করলেন, not out ছিলেন। শ্রীলঙ্কার সঙ্গে তিনি আট রান করলেন, এরপরে আফগানিস্তানের সঙ্গে তিনি বিশ বলে ছাব্বিশ রান করলেন। আসলে কোনো ইনিংসে কিন্তু যারা বাংলাদেশের ক্রিকেট দলের সমর্থক তাদের কিন্তু মনোপুত হচ্ছিল না, হৃদয় কিন্তু মানুষের হৃদয় জিততে পারছিলেন না। বাট আলটিমেটলি দেখেন শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরে অবশ্যই আমি বলবো যে এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, কারণ এই সুপার ফোরে বাংলাদেশ দলের ভারতকে বাদ দিলে সবচেয়ে কঠিন প্রতিপক্ষ কিন্তু শ্রীলঙ্কায়। আর এই ম্যাচটা যদি বাংলাদেশ দল জেতে, মানে ম্যাচ শুরুর আগের কথা বলছি আমি, তাহলে পরে বাংলাদেশের ফাইনাল খেলার খুব ভালো একটা সম্ভাবনা তখন তৈরি হবে।
তার মানে নিশ্চয়ই এটা খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। এবং এই ম্যাচটাতেই যদিও তার ফিল্ডিংটা আসলে ভালো ছিল না, তিনি ক্যাচ মিস করেছিলেন, বাট তারপরেও বলবো ওই শ্রীলঙ্কার যে একশো আটষট্টি রান তাড়া করে বাংলাদেশ দল এক বল বাকি থাকতে চার উইকেটে জয় পেল, এইরকম একটা ম্যাচে কিন্তু ব্যাট হাতে খুব ভালো একটা রোল প্লে করেছেন tawhid hridoy। আপনি সাইফ হাসানের কথা বাদ দেন, সাইফ তো সবচাইতে মানে ব্যাটিংয়ে, বাংলাদেশের ব্যাটিংয়ে সবচাইতে বড় যে রোলটা সেটা তো সাইফ প্লে করেছেন। সাইফের পরে দ্বিতীয় কোনো ব্যাটার যদি কেউ থেকে থাকেন সেটা কিন্তু tawhid hridoy। এবং যে কথা বলছিলাম যে তিনি আগে গ্রুপ পর্বে তিনটা ম্যাচে আমাদেরকে হতাশ করলেও, নামের প্রতি সুবিচার করতে না পারলেও, তার কাছে দলের যে এক্সপেকটেশন পূরণ করতে না পারলেও ফাইনালি তিনি কিন্তু শ্রীলঙ্কার সঙ্গে এই সুপার ফোরে বাংলাদেশের প্রথম যে ম্যাচ, এইখানে তাওহিদ তাকে প্রমাণ করলেন, প্রমাণ করার চেষ্টা করলেন তিনি যে আসলে রান করতে চান, তার মধ্যে যে রান করার একটা ক্ষুধা আছে, তিনি যে তাড়না অনুভব করছেন মাঠে, কিন্তু তার আমরা এক্সিকিউশনটা দেখতে পেয়েছি ব্যাট হাতে। আমরা দেখেন তিনি সাঁইত্রিশটা বল খেলেছেন, তিনি রান করেছেন আটান্ন, তার স্ট্রাইক রেট ছিল একশো ছাপ্পান্ন, তিনি চার মেরেছেন চারটা এবং তিনি ছক্কা মেরেছেন দুইটা। হ্যাঁ, tawhid hridoy তিনি ছক্কাও মারতে পারেন, তিনি বাউন্ডারি মারতে পারেন। তবে এই যে এই রানটা করে তিনি তো রানে ফেরার ইঙ্গিত দিলেন, যেহেতু তার আগের পনেরোটা ইনিংসে কোনো ফিফটি ছিল না, তিনি সমালোচকদের মুখ আপাতত বন্ধ করে দিলেন। এটা তো সত্যই যে তাওহিদকে নিয়ে যে ট্রলটা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল, এরকম ইনিংস খেলার পরে অন্তত কারোরই আর তাকে নিয়ে ট্রল বা সমালোচনা আপাতত করার কোনো সুযোগ নাই। তাওহিদ নিজে ব্যাটে রান পেয়েছেন, রানে ফেরার তিনি ইঙ্গিত দিয়েছেন, পাশাপাশি দলও তো জয় পেয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা জয় পেয়েছে সুপার ফোরে বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে। তো তাওহিদ কিন্তু আপাতত সমালোচকদের মুখটা তিনি বন্ধ করে দিলেন। বাট আমার একটা আফসোস থেকে গেল যে যেভাবে তিনি খেলছিলেন তাতে আসলে যদিও তিনি এলবি হয়েছেন, যদি ম্যাচটা তিনি শেষ করে আসতে পারতেন তাহলে পরে আরও ভালো হতো। মানে আটান্ন রান করেছেন, খুব ভালো ইনিংস, অবশ্যই ভালো ইনিংস, খুবই গুরুত্বপূর্ণ ইনিংস। তার ব্যাটে ভর করেই সাইফ আউট হওয়ার পরেই তিনি মূলত ওই মূল রোলটা প্লে করছিলেন ব্যাট হাতে, তিনি দলকে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে একদম খুব কাছাকাছি পৌঁছে দিয়েছিলেন। তবে যদি তিনি ম্যাচটা শেষ করে আসতে পারতেন তাহলে পরে আমার কাছে মনে হয় আরও ভালো হতো। তো তারপরে বলবো যে সাইফের ঘুম ভেঙেছে, তিনি রানে ফেরার ইঙ্গিত দিয়েছেন, দলের দল তাকে, দল যে তার উপর আস্থা রেখেছে, অনেক সমালোচনা ট্রল হওয়ার পরেও দল তাকে বেস্ট ইলেভেনে রেখেছে, তাকে খেলাচ্ছে, ওই টিম ম্যানেজমেন্টের আস্থা তিনি প্রতিদান দিয়েছেন, সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছেন। তার মানে তাওহিদ কিন্তু রানে ফেরার ইঙ্গিত দিলেন, তিনি অনেকটাই ছন্দ ফিরে পেয়েছেন। তার কাছ থেকে আমি আরও দুইটা ম্যাচ আছে বাংলাদেশ দলের সুপার ফোরে, অন্তত সুপার ফোর পর্বে আমি তো চাই যে বাংলাদেশ যেন ফাইনাল খেলে। এবং তাওহিদ হৃদয়ের এই যে যে ফর্মটা আমরা দেখতে পেলাম, যে ছন্দটা আমরা দেখতে পেলাম, শুধু শ্রীলঙ্কার বিপক্ষে না, এরপর বাংলাদেশ যে পাকিস্তান, ভারতের বিপক্ষে খেলবে, মানে পরের যে কয়টা ম্যাচই থাকবে এশিয়া কাপে, আমি অন্তত এই ছন্দটা tawhid hridoy ব্যাট থেকে দেখতে চাই প্রত্যেকটা ম্যাচেই।
কারণ tawhid hridoy তিনি কিন্তু চার নম্বর পজিশনে বাংলাদেশ দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সদস্য। সো এই কথা তাকে ভুলে গেলে চলবে না যে তার কাছে দলের অনেক প্রত্যাশা এবং সেই প্রত্যাশাটা সবসময় হান্ড্রেড পার্সেন্ট কোনো ব্যাটার ফুলফিল করতে পারবে এরকমটা ভাবার কোনো সুযোগ নাই। বাট তাকে কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতে হবে, মাঠে সে তাড়নাটা থাকতে হবে। এই রান করার ক্ষুধা এবং তাড়নাটাই আমি tawhid hridoy-এর মধ্যেও সবসময় আমি দেখতে চাই।